আমরা এবার এমপিতে ভোট দিতে চাই না, আমরা এবার ভোট দেব সেবকে। কিসে? আমরা এবার ভোট দেব খাদেমে। আমরা এবার ভোট দেব শাসকে নয়, আমরা এবার ভোট দেব একজন সেবক নির্ধারণে। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে Bangladesh জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে আমরা নির্বাচনের জন্য কাজ করতেছি এক মাস ধরে, দুই দিন ধরে, পনেরো বছর ধরে আমি আপনাদের সাথে আছি না নাই? আমি আপনাদের সাথে আছি। আর এখন একজনের মুখে শুনতে পাচ্ছি, যেদিন নমিনেশন পাবো সেদিন ইলেকশন শেষ। নমিনেশন পাইলে ইলেকশন শেষ, তার মানে কোটি কোটি টাকা দিয়ে ইলেকশন করে এখন আপনাদের কাছ থেকে টাকা উঠানো শুরু করে দেবে। এরপরে আগামী পাঁচ বছর আপনাদেরকে চুষে খাবে। এই চুষে খাওয়া এমপি বাউফলে আমরা আর দেখতে চাই না। আমাদের পুরানো জিনিস নতুন করে আর খাওয়ানো যাবে না। পুরানো জিনিস নতুন করে আমাদের ঘাড়ে আর চাপিয়ে দেওয়া যাবে না। নতুন Bangladesh এ আমরা নতুন কিছু দেখতে চাই। সেই নতুনের নাম শফিকুল ইসলাম মাসুদ নয়, সেই নতুনের নাম হচ্ছে ইসলাম, ইসলাম এবং ইসলাম। আমার ভাই এবং বন্ধুগণ, পুরাতন ওই যে বলে না কি, মানে নতুন মদ পুরাতন বোতলে, না নতুন বোতলে পুরাতন মদ ঢুকাইয়া পাবলিকের খাওয়ানোর দিন আর চলবে না। আমরা পরিষ্কার কারো বিরুদ্ধে বলছি না, কিন্তু নতুন Bangladesh এ আমরা নতুন নেতৃত্ব চাই। নতুন Bangladesh এ আমরা এমপি চাই না, নতুন সেবক চাই, নতুন খাদেম চাই। সেটার জন্য যদি ঘরে ঘরে জনে জনে বারে বারে গিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে ইসলামের বিজয়ের জন্য কাজ করতে হয়, এখানকার কেন্দ্র যদি আমাদের পাহারা দিতে হয়, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, তার জন্য যদি জীবন বাজিয়ে রাখতে হয়, রাজি আছেন কারা দেখে ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন, Bangladesh জামায়াতে ইসলামী একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চায়, যাতে আপনাদের আর শফিকুল ইসলাম মাসুদের বাড়িতে গিয়া সকাল ফজর থেকে আপনাকে দুই ঘন্টা বসে থাকতে হবে না। বরং শফিকুল ইসলাম মাসুদ এমন ব্যবস্থা করবে, হয় শফিকুল ইসলাম মাসুদ, না হলে তার পক্ষের কোনো প্রতিনিধি আপনার ঘরে গিয়ে আপনার ন্যায্য প্রাপ্য আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে। এরকম রাষ্ট্র দেখতে চান আপনারা? এরকম রাষ্ট্র দেখতে চাইলে এমপি বানাবেন না সেবক বানাবেন? কথায় ভোট দেবেন না কাজে ভোট দেবেন? কথায় না কাজে? এমপি না সেবক? শাসক না সেবক? যদি তা হয় তাহলে বক্তৃতায় এবার গললে যায়েন না, আমার বক্তৃতায় গললে যায়েন না। কারণ দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, আমরা চুয়ান্ন বছরের পরে দীর্ঘ বছর শুনছি ভাষণ, ওই ভাষণে বলাই হয়েছে আমি আপনাদের কিছু দিতে পারতাম না, আমি আপনাদের কিছু দিতে পারব না। এই শাসন ভাষণ গেল, এরপর আমাদের লম্বা টাইম গেল শাসন, এরপরে লম্বা টাইম গেল শোষণ। এবার আমরা ভাষণ শেষ, শাসন শেষ, শোষণ শেষ, এবার আমরা কাজ দেখতে চাই। এই কাজ দেখার জন্য পুরাতন আর কোনো বন্দোবস্তে আমরা ফিরে যেতে চাই না। আমরা নতুন বন্দোবস্ত ইসলামের আইন দিয়ে আমরা আমাদের বাউফলকে পরিচালিত করতে চাই। দেখি রাজি আছেন ইনশাআল্লাহ? শুক্রিয়া। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আসুন আমরা আমাদের বাউফলের মদনপুর ইউনিয়ন, এখানে যদি আমি কিছু নাও করি মন খারাপ করেন না। প্রথমে বললাম তো মন খারাপ করছেন যে মাসুদ ভাই মদনপুরা বাদই দিয়ে দিলেন বা মাসুদ মদনপুরা বাদ দিয়ে দিলা। আমি যদি কিছু নাও করি, আমি এই পনেরো বিশ বছর আমি কিছুই ছিলাম না, আমার বন্ধু বান্ধব বাউফলকে ভালোবাসে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আপনারা যদি আমাকে সুযোগ দেন, আমি যদি একটা জায়গায় পৌঁছতে পারি, রাষ্ট্রীয় জনপ্রতিনিধিত্বের দায়িত্বের জায়গায় আল্লাহ আমাকে কবুল করেন, আমার বন্ধু বান্ধবী আমাকে বলবে তোমার সরকারি টাকা লাগবে না, তুমি যে কষ্ট করছো, তোমার বাউফলবাসী তোমাকে যে সম্মান দিছে, তোমার মদনপুরার দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আমি আপনাদেরকে নিশ্চিত করলাম সরকারি টাকা দিয়ে আমার মদনপুরায় কাজ করা লাগবে না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আসছি দুইটা কাজে, একটা হলো কি করছি আর কি করবো এটা বলার জন্য না। আমি আসছি আপনারা আমার পিতার মতো, আপনারা আমার বড় ভাইয়ের মতো, আমার মায়েরা এখানে আছেন আমার মায়ের মতো, আমার খালারা আসছেন, চাচিরা আসছেন, দাদিরা আসছেন, আমার ফুপুরা আসছেন, আমার বোনেরা এখানে আসছেন, আমার কৃষকের এখানে আসছেন, শ্রমিকের এখানে আসছেন। শুধু এইটুকু বলার জন্য আসছি, কৃষকরা কৃষি কাজ করবেন, সার এবং ঔষধ ফ্রি দেওয়া হবে। রাস্তা করবেন, ঘর করবেন, এক টাকা চাঁদা দিতে হবে না ইনশাআল্লাহ। ব্যবসা করবেন, এক টাকা চাঁদা দিতে হবে না ইনশাআল্লাহ। আমার তরুণেরা এখানে আছেন, তরুণেরা পড়াশোনা শেষ করবা, এক হাতে সার্টিফিকেট, হয় চাকরি দেওয়া হবে, না হলে তোমাকে উদ্যোক্তা বানাই দেওয়া হবে। আমার কন্যা সন্তানেরা এখানে আছেন, তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মেডিকেলে ভর্তি হইতে চাও, ইঞ্জিনিয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চাও, ইনশাল্লাহ আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা এইট মেট্রিক পাসটা করো, এসএসসিটা করো, তোমরা দাখিল পাসটা করো, তোমরা আলিম পাসটা করো, তোমরা এসএসসি পাসটা করো, ইন্টারমিডিয়েট পাসটা করো। তোমাদের মেধার মূল্যায়ন করে আমরা তোমাদেরকে মেডিকেল, আমরা তোমাদেরকে ইঞ্জিনিয়ারিং, আমরা তোমাদেরকে অন্যান্য কারিগরি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে ভর্তির ব্যবস্থা আমরা ইতিপূর্বে করছি না করি নাই, সহযোগিতা করছি না করি নাই? ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করে তাদের ভর্তির ব্যবস্থা করা হবে। আমরা শুধু এই কথাটুকু বলতে আসছি, চিকিৎসার জন্য বাউফলে আমরা ইতিমধ্যে Ibn Sina primary health care আপনাদের জন্য আমি নিয়ে আসছি না নিয়ে আসি নাই?
প্রথমে নিয়ে আসছি মদনপুরার জন্য, তারপর নিয়ে আসছি বাউফলের জন্য, তারপরে নিয়ে আসছি বাউফলের জন্য। বাউফলের জন্য মানে এই জন্য নিয়ে আসছি যে প্রথম আমার মদনপুরার কথা ভাবছি। এই যে আজকে সকাল থেকে ঘর হইতে বের হইতে গিয়া, ঘর থেকে বের হইতে গিয়া কমপক্ষে একশো জনের সাথে কথা বলেছি, তার মধ্যে চল্লিশ পঞ্চাশ ষাট জনই হলো নানান রোগে আক্রান্ত। এখন তাকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে কি রোগ সারবে? সারবে না। এটা হলো মনের সান্ত্বনা। তারপরও আমার সামর্থ্য তো থাকা লাগবে। আমি কি এমপি মন্ত্রী? আর এমপি মন্ত্রী হলেও কি লাখ লাখ টাকা ব্যক্তির পকেটে থাকবে? হ্যাঁ থাকবে, যদি সে চোর হয়, বাটপার হয়, ডাকাত হয়। এরকম এমপি আমরা চাই না। আমি আমার মা বোনদের বলে আসছি, এই মা বোনরা হয়তো এখানে থাকতে পারেন, আমি বলছি যে আমি দোয়া করেন, আমি ব্যক্তিগতভাবে এই টুকটাক চেষ্টা করতেছি, যা দিচ্ছে এটা রিক্সা ভাড়া দিয়ে দিলাম, মেয়ে বিয়ে দিতে পারে না, এই সমস্যার সমাধানকে তো রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে। আমরা এমন একজন এমপি বানাইতে চাই যে এই সমস্ত কিছু দেখার জন্য মদনপুরায় আমার বাড়িতে কোন এমপির বাড়িতে যেতে হবে না। এমপি এমন হবে আপনার বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে নিয়ে আপনার মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা, আপনার চিকিৎসা করার ব্যবস্থা ওই এমপি নিজে দায়িত্ব নিয়ে করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন এবং আমরা এখানে আসতে পারছি। আল্লাহ তাআলা এই যে মেহরবানি করেছেন আমাদের উপরে শীতের সকাল, সেজন্য আমরা আরেকবার জোরে সোরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদেরকে খাওয়ান কে? বাঁচিয়ে রেখেছেন কে? আবার যার ডাকে আমাদেরকে সাড়া দিয়ে চলে যেতে হবে তিনি কে? আল্লাহ। যে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়, যে আল্লাহ আমাদেরকে খাওয়ান পরান, যিনি আমাদেরকে সুস্থতা দান করেন, যিনি আমাদের পরিবার পরিচালনা করেন, যিনি আমাদের এই সমাজ রাষ্ট্র পরিচালনায় তার নিয়ামত দান করেন, যে আল্লাহ তাআলা এখন শীত আবার গরম আবার আমাদেরকে সুন্দর প্রকৃতি দান করেন, সেই আল্লাহ তাআলা আমাদের এই রাষ্ট্র সমাজ অর্থনীতি পরিচালনা করার কোনো আইন দিছে না দেন নাই? নাকি এমনি আমাদেরকে পাঠাই দিছে? আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি আমার পাঠানো বিধান, আমার দেওয়া আইন, আমার দেওয়া শাসন পালন করো, ফালা খাউফুন, তাহলে তোমাদের কোনো চান্দাবাজকে ভয় করা লাগবে না।
এটা কার কথা? জামাতের কথা এটা। এখন আমরা চান্দাবাজকে আমাদের ভয় করা লাগে না? লাগে না? ভয় করা লাগে। কেন লাগে? কার আইন নাই? জোরে সরে বলতে হবে, কার আইন নাই? আরো জোরে বলতে হবে, কার আইন নাই? এই কারণে সন্ত্রাসীদের ভয় করা লাগে, মানুষের কাছে মানুষের বিচার দেওয়া লাগে। কয় যে ভাই আমার দিকে একটু খেয়াল রাখেন, আমার এক চোখ গোড়ায়। বলা লাগে না? বলা লাগে না? কয় ভাই আমার একটা দোকান আছে, একটু খেয়াল রাখেন, দোকানটা চালাইতে পারতেছি না, খুললেই চান্দা দেওয়া লাগে। বলে না? বলে না? রাস্তা করার সময়, ঘর করার সময়, বাড়ি করার সময় কয় যে ভাই একটু খেয়াল রাখেন, চান্দাবাজরা আগিয়ে এসে বলে গেছে এক কোটি টাকার কাজ করবেন, আমার বিশ লাখ টাকা দেওয়া লাগবে। আছে না নাই? এই যে মানুষকে ভয় করা লাগে, এই কারণে আমাদের সমাজে কার আইন নাই? আল্লাহ বলেন ফামান তাবেয়া হুদায়া, যদি আমার দেওয়া আইন, আমার দেওয়া বিধান, আমার দেওয়া শাসন, আমার দেওয়া হুকুম তোমরা মানো, ফালা খাউফুন, প্রথম শর্ত হইল, প্রথম পুরস্কার হইল, তাহলে তোমাকে এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে হবে না। আজকে আমাদের এখানে মায়েরা এসেছেন, আমাদের বোনেরা এসেছেন। মায়েরা যখন ইসলামের কোনো কাজের জন্য বের হয়, বোনেরা যখন ইসলামের কোনো কাজের জন্য বের হয়, বাজারে বের হইলে অসুবিধা নাই, মার্কেট করতে বের হইলে অসুবিধা নাই, কিন্তু আমাদের এখন নতুন নতুন আবার আলেম বের হয়েছে, ফতোয়া দেওয়া আলেম। আসলে আলেম না, এ আলেম নামের জালেম। এরা আবার কয় যে বাজার করতে পারবে, বাউফল পুরো বাজার ঘুরে বেড়াইতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু জামাতের প্রোগ্রামে দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে বাইর হইতে পারবে না। এরকম জালেম আছে না নাই? আমার মা বোনদের যদি কেউ হুমকি দেয়, এবার দেখে নেওয়ার জন্য আমাদের ভাইয়েরা রাস্তায় থাকবেন না? থাকবেন না? দেখি পারবেন ইনশাল্লাহ? দেখি দেখি হাতগুলা সব রাজি আছেন ইনশাল্লাহ? আমাদের মা বোনদের যদি এবার কেউ হুমকি দেয়, বেইজ্জত করে, লাঞ্ছিত করে, তাহলে আমরা জীবন বাজিয়ে রাখবো, কিন্তু আমার মা বোনদের ইজ্জত নষ্ট করতে দেব না, আমার মা বোনদের অসম্মান করতে দেওয়া হবে না। এটা দিবেন এই এলাকায় কেউ কাউকে? ইনশাল্লাহ। আমার মা বোনেরা এখানে আছেন, কষ্ট করে সকালবেলা ঘর সংসার সামলিয়ে তারপর এখানে এসেছেন। আমার মা বোনেরা কি ইসলামের কাজের জন্য মাঠে বের হবে না? হবে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে আমাদের মহিলা সাহাবীরা অংশগ্রহণ করছে না করে নাই? আমার মা বোনেরা অংশগ্রহণ করছে না করে নাই? মহিলা সাহাবী তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে পানি দিয়ে যুদ্ধরত সাহাবীদেরকে সহযোগিতা করেছেন, আহত সাহাবীদের চিকিৎসায় সহযোগিতা করেছেন। এটা কি ঘরে বসে করেছেন না যুদ্ধের মাঠে গিয়ে করেছেন? তাই যুদ্ধের মাঠে যাইতে পারলে আমাদের নির্বাচন একটা যুদ্ধ, এই যুদ্ধের মাঠে আমার মা বোনেরা আসতে পারবেন না? পারবেন না? আমার মা বোনেরা যারা এসেছেন, আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, ইসলাম বিজয়ের জন্য পুরুষরা জীবন দেশে পরে, আগে জীবন দেশে আমাদের মায়েরা।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়ে আমাদের চোখ খুলে দিয়ে গিয়েছেন। শুধু ভাইয়েরা নয়, ইসলাম বিজয়ের জন্য আমাদের মায়েরা যেমন ভূমিকা রাখবে, তাদের নিরাপত্তার জন্য আমাদের ভাইয়েরা তাদের পাশে থেকে গ্যারান্টি হিসাবে রাস্তায় দাঁড়িয়ে যাবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এটা আমাদের মদনপুর ইউনিয়ন, আর আমি তো হইলাম কালাইয়ার ছেলে। প্রোগ্রাম করতেছি মদনপুরায়, আমি হইলাম বাউফলের ছেলে। কোথাকার ছেলে? আপনাদের আজকে এখানে বলা উচিত ছিল মাইক নিয়ে, আমি কষ্ট পাইছি একটু, আমার কষ্টটা দূর করা লাগবে। আমি একটু কষ্ট পাইছি। কষ্টটা হলো এই, এখানে যখন প্রোগ্রাম শুরু হয় প্রথমে আইসে একজন বলা উচিত ছিল, তুমি আমাগো এলাকার ছেলে, তোমার তো মোটামুটি ল্যাংটা দেখি নাই, কিন্তু হাফ প্যান্ট পরাও দেখছি টুকটাক, তারপরে তো এই রাস্তা দিয়ে তোমার নিয়মিত মাদ্রাসা, স্কুল, কলেজে যাইতে দেখছি, না দেখেন নাই? আমার আব্বাকে এই রাস্তা দিয়ে যাইতে দেখেন নাই? আমাকে তো আপনারা চেনেন না ঠিক মতো, আমাকে তো চেনেন না ঠিক মতো। আচ্ছা, যদি চিনে থাকেন তাহলে বলা উচিত ছিল, মাসুদ তুমি ক্ষমা খা, মদনপুরা দরগাবাড়ি এই এলাকায় তোমার সময় নষ্ট করার দরকার নাই, তুমি কালাইয়া যাও, তুমি কালীশ্বরী যাও, তুমি কেশবপুরা যাও, তুমি কাশিপাড়া যাও, তুমি এই নমালা যাও, তুমি আদাবাড়িয়া যাও, তুমি বগায় যাও। এটা বলা উচিত না? বলা উচিত না আপনাদের? তাহলে এটা একজন এসে সাহস করে বলে দিয়ে যান যে আজকে মদনপুরার আর যা প্রোগ্রাম আছে সব ক্যান্সেল করো, মদনপুরা দেখার দায়িত্ব আমাদের, মদনপুর আমরা দেখবো, তুমি এখন অন্য অন্য ইউনিয়নে চলে যাও, তুমি আমার এলাকার ছেলে, আমাদের এলাকায় যদি ভোট চাও তাহলে আমাদের লজ্জা লাগে। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমি আপনাদের কাছে এটা বলার জন্য আসছি, মদনপুরার ভাইয়েরা ভাগ হয়ে মদনপুরা তো দেখবেনই, আপনারা আপনাদের আশেপাশে সূর্যমণি ইউনিয়ন, কনকদি ইউনিয়ন, এরপরে বাউফল ইউনিয়ন, বগা ইউনিয়ন, এগুলো দেখার দায়িত্ব বরং আপনাদেরকে নিতে হবে। দেখি এটা পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আপনারা কি মদনপুরা দেখবেন না আশেপাশের ইউনিয়নও দেখবেন? শুধু মদনপুরায় জিতলে হবে আমাদের, না পুরা বাউফল আমাদের জিততে হবে? মদনপুরায় জিতবো, এই জেতাটা এমন হবে পুরা বাউফলের প্রভাব পড়বে ইনশা ইনশা আল্লাহ। এবার একজন দাঁড়ায় বলেন, কে বলবেন? বলেন একজন দাঁড়ায় এখান থেকে, কে বলবেন যে মাসুদ তোমার আর এই এলাকায় কাজ করা লাগবে না, মদনপুর আমরা দেখতেছি? সাহস করে একজন বলেন, কে বলবেন? মাইক দেন, মাইক ওই পিছনে কে? আপনার বাড়ি, আপনার বাড়ি কোথায়? মদনপুরার বাইরে কিনা? মদনপুরা না মদনপুরার বাইরে বাড়ি আপনার?
আপনার নাম কি বলেন? Engineer Rasel. Engineer Rasel ভাই বলছে যে এখন আজকে যা প্রোগ্রাম আছে আপাতত করি, এরপর আর না করলেও চলবে ইনশা। এই কথা কেউ বলতে পারবেন না মাসুদ তোমারও তো দেখি না, তুমি কই কই ঘোরো, মদনপুরেরই খবর নাই তোমার। এই কথা যদি কেউ বলে তাহলে বুঝতে হবে ওই ছেলেকে আপনি আসলে বিজয় করতে চান না, পরাজয় করার জন্য আপনি আপনার ছেলেকে আপনার ঘরের মধ্যে আপনি আটকাই রাখতে চান যাতে সে অন্য কোথাও যাইতে না পারে। তাহলে এখন আপনার ছেলেকে কি পরাজিত করার টার্গেট নিচ্ছেন না বিজয়ী করার? বিজয়ী করার না পরাজিত করার? তাহলে মদনপুরে কিন্তু আমি আর নির্বাচনের আগে আসবো না, এটা বলে গেলাম। দেখি এই ভিডিওতে থাকলো, কিন্তু ভিডিওতে এটা ধারণ করা থাকলো, পরে এটা বলতে পারবেন না মাসুদ তুমি কোথায় কোথায় ঘোরো আমাদের কোনো খবর লাও না। রাজি আছেন ইনশাল্লাহ? আমি মদনপুরে আসবো সবার শেষে, শুধু জানার জন্য যে আমরা ইনশাল্লাহ বিজয়ের পথে আগায় গেছি। পারবেন ইনশাল্লাহ? আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, আমার মা বোনেরা ঘরে ঘরে যাবেন, ঘরে ঘরে গিয়ে কথা বলতে হবে মাসুদ আমাদের ছেলে। আরে ভাই ঘরের ছেলে, ওই যে বলে না কানা হয় খুলা হয় লুলা হয়, আমার ছেলে। তা আমি যদি কানা হই লুলা হই খুরা হই, কার ছেলে? আমার সুনাম আমার মানে গুণগান গাইতে হবে তো অন্য ইউনিয়নে গিয়ে, ইউনিয়নে গাওয়া লাগবে? এই ইউনিয়নে বলা লাগবে আমি রাস্তা করছি, এই ইউনিয়নে বলা লাগবে আমি ব্রিজ করে দিছি, এই ইউনিয়নে বলা লাগবে আমি শীতের সময় কম্বল দিছি, এই ইউনিয়নে বলা লাগবে আমি মসজিদ করে দিছি, এই ইউনিয়নে বলা লাগবে আমি টিউবওয়েল দিছি, এই ইউনিয়নে বলা লাগবে আমি হিন্দুদের পাশে দাঁড়াইছি, এই ইউনিয়নে বলা লাগবে বন্যা হইলে আমি ক্ষতিগ্রস্ত ঘর নির্মাণ করে দিছি, এই এলাকায় বলা লাগবে চিকিৎসার জন্য আমার সহধর্মিনী সহ আমি আমার পুরো টিম, আমাদের ডাক্তার ভাইয়েরা তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছি, এটা বলা লাগবে। আমার এলাকার আপনার তরুণ সন্তান যারা শিক্ষা ক্লাস এইটে পড়তেছে, ফাইভে পড়তেছে, তাদের বৃত্তির ব্যবস্থা আমরা করছি না করি নাই? এগুলোকে এখানে বলা লাগবে না আমরা বাইরে যাই বলবো? তাহলে এখানে আমাদের বলা লাগলো কেন? এটা দেখতে মন চাইছে, আলহামদুলিল্লাহ। আপনাদের দেখতে মন চায় নাই, বরং আমার দেখতে আসলে মন চাইছে। আমি আপনাদের কাছে আসছি দুইটা কাজে, একটা হলো কি করছি আর কি করব এটা বলার জন্য না। আমি আসছি আপনারা আমার পিতার মতো, আপনারা আমার বড় ভাইয়ের মতো, আমার মায়েরা এখানে আছেন আমার মায়ের মতো, আমার খালারা আসছেন, চাচিরা আসছেন, দাদিরা আসছেন, আমার ফুপুরা আসছেন, আমার বোনেরা এখানে আসছেন, আমার কৃষকের এখানে আসছেন, শ্রমিকের এখানে আসছেন। শুধু এইটুকু বলার জন্য আসছি, কৃষকরা কৃষি কাজ করবেন, সার এবং ঔষধ ফ্রি দেওয়া হবে। রাস্তা করবেন, ঘর করবেন, এক টাকা চাঁদা দিতে হবে না ইনশাআল্লাহ। ব্যবসা করবেন, এক টাকা চাঁদা দিতে হবে না ইনশাআল্লাহ। আমার তরুণেরা এখানে আছেন, তরুণেরা পড়াশোনা শেষ করবা, এক হাতে সার্টিফিকেট, হয় চাকরি দেওয়া হবে, না হলে তোমাকে উদ্যোক্তা বানাই দেওয়া হবে।
আমার কন্যা সন্তানেরা এখানে আছেন, তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মেডিকেলে ভর্তি হইতে চাও, ইঞ্জিনিয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চাও, ইনশাল্লাহ আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা এইট মেট্রিক পাসটা করো, এসএসসিটা করো, তোমরা দাখিল পাসটা করো, তোমরা আলিম পাসটা করো, তোমরা এসএসসি পাসটা করো, ইন্টারমিডিয়েট পাসটা করো। তোমাদের মেধার মূল্যায়ন করে আমরা তোমাদেরকে মেডিকেল, আমরা তোমাদেরকে ইঞ্জিনিয়ারিং, আমরা তোমাদেরকে অন্যান্য কারিগরি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে ভর্তির ব্যবস্থা আমরা ইতিপূর্বে করছি না করি নাই? সহযোগিতা করছি না করি নাই? ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করে তাদের ভর্তির ব্যবস্থা করা হবে। আমরা শুধু এই কথাটুকু বলতে আসছি, চিকিৎসার জন্য বাউফলে আমরা ইতিমধ্যে Ibn Sina primary health care আপনাদের জন্য আমি নিয়ে আসছি না নিয়ে আসি নাই? প্রথমে নিয়ে আসছি মদনপুরার জন্য, তারপর নিয়ে আসছি বাউফলের জন্য, তারপরে নিয়ে আসছি বাউফলের জন্য। বাউফলের জন্য মানে এই জন্য নিয়ে আসছি যে প্রথম আমার মদনপুরার কথা ভাবছি। এই যে আজকে সকাল থেকে ঘর হইতে বের হইতে গিয়া, ঘর থেকে বের হইতে গিয়া কমপক্ষে একশো জনের সাথে কথা বলেছি, তার মধ্যে চল্লিশ পঞ্চাশ ষাট জনই হলো নানান রোগে আক্রান্ত। এখন তাকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে কি রোগ সারবে? সারবে না। এটা হলো মনের সান্ত্বনা। তারপরও আমার সামর্থ্য তো থাকা লাগবে। আমি কি এমপি মন্ত্রী? আর এমপি মন্ত্রী হলেও কি লাখ লাখ টাকা ব্যক্তির পকেটে থাকবে? হ্যাঁ থাকবে, যদি সে চোর হয়, বাটপার হয়, ডাকাত হয়। এরকম এমপি আমরা চাই না। আমি আমার মা বোনদের বলে আসছি, এই মা বোনরা হয়তো এখানে থাকতে পারেন, আমি বলছি যে আমি দোয়া করেন, আমি ব্যক্তিগতভাবে এই টুকটাক চেষ্টা করতেছি, যা দিচ্ছে এটা রিক্সা ভাড়া দিয়ে দিলাম, মেয়ে বিয়ে দিতে পারে না, এই সমস্যার সমাধানকে তো রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে। আমরা এমন একজন এমপি বানাইতে চাই যে এই সমস্ত কিছু দেখার জন্য মদনপুরায় আমার বাড়িতে কোনো এমপির বাড়িতে যেতে হবে না। এমপি এমন হবে আপনার বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে নিয়ে আপনার মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা, আপনার চিকিৎসা করার ব্যবস্থা ওই এমপি নিজে দায়িত্ব নিয়ে করতে হবে। আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, কিন্তু আপনাদেরকে এই কথা দিতে হবে যে বাউফলের সম্মান রক্ষার্থে প্রথম মদনপুরা থেকে বিজয়টা আমরা আগে অর্জন করে দেব। পটুয়াখালী থেকে রেজাল্ট হয় তো নাকি? রেজাল্ট হয় না, মানে রেজাল্ট ঘোষণা হয় কোথা থেকে? কেন্দ্র থেকে হয়, কিন্তু ফাইনাল রেজাল্টটা তো দেয় পটুয়াখালী থেকে, বাউফল থেকে। বাউফল থেকে হয়, কিন্তু ফাইনালি ডিসি অফিস থেকে এটা অফিসিয়ালি জানানো হয়। কিন্তু আমাদের কেন্দ্রের রেজাল্টটা আমরা শুরুটা বাউফল থেকে করতে চাই যে মদনপুরায় দাঁড়িপাল্লার বিজয় হয়ে গেছে।
এরপরে বাকি বিজয়ের ধারা অব্যাহত থাকবে ইনশা। সেটার জন্য মুখে বললে হবে না, কাজ করতে হবে। আমার কাছ থেকে আপনারা কথা চাইছেন না কাজ চাইছেন? সেটা কয় বছর? আগামী পাঁচ বছর। আর এখন আপনাদের কাছে আগামী তিন মাস আমি কথা চাই না কাজ চাই? আপনারা কথা দেবেন, আগামী পাঁচ বছরও খালি কথা পাবেন। আর এই তিন মাস আপনারা কাজ করবেন, আগামী পাঁচ বছর কাজ পাবেন। এখন আপনারা ঠিক করেন, তিন মাস কথায় চলবেন না কাজ পাইতে চান? আগামী পাঁচ বছর যদি কাজ পাইতে চান, তিন মাস আপনাদের কাজ করতে হবে। আর যদি এই তিন মাস খালি কথা শোনেন, তাহলে আগামী পাঁচ বছর আপনাদের শুধু কথা শুনতে হবে। এখন কথার পক্ষে না কাজের পক্ষে? তাহলে এই তিন মাস আপনাদের কষ্ট করতে হবে, আর বাকি পাঁচ মাস পাঁচ বছর ওই সেবক আপনাদের জন্য কাজ করবে। এই ওয়াদাটা আমি আপনাদের কাছ থেকে চাই যে এই তিন মাস তাহলে ঘরে ঘরে যাবেন, জনে জনে যাবেন, বারে বারে যাবেন, কোনো ভয় ভীতি আপনারা পরোয়া করবেন? আমরা শুধু ভয় করি কাকে? আল্লাহ আমাদের কবুল করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার মা বোনেরা এসেছেন, মা বোনদের কাছে দোয়া চাই। আপনারা আপনাদের স্বামী, সন্তান, ভাই বোনদের জন্য যখন দোয়া করবেন, আমার মুরব্বীরা ভাইয়েরা আছেন, যখন দোয়া করবেন আল্লাহর রাস্তে আপনাদের এই ছোট ভাই সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ইসলামের খেদমতের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আপনি আমাদের এই সময়টাকে কাল কিয়ামতের দিন নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। রব্বুল আলামিন, আমাদের মুরব্বীরা এখানে এসেছেন, মায়েরা বোনেরা এসেছেন, তরুণরা এসেছেন, কৃষক শ্রমিকরা এসেছেন, শিক্ষকরা এসেছেন, বুদ্ধিজীবী ইমাম খতিবরা এসেছেন। আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। আমাদের এলাকায় যারা মুরব্বীরা মৃত্যুবরণ করেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ আমাদের প্রিয় মদনপুরাকে ইসলামের জন্য কবুল করেন, বাউফলকে কোরআনের জন্য কবুল করেন, Bangladesh কে আপনি কোরআনের শাসন দিয়ে পরিচালিত হচ্ছে এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন। এর জন্য আগামী ফেব্রুয়ারিতে যে ব্যালটের যুদ্ধ, সেই ব্যালটের যুদ্ধে আমাদেরকে আমাদের পবিত্র ভোট একটা আমানত, এই আমানতকে যথাযথ জায়গায় দাঁড়িপাল্লা প্রতীকে প্রয়োগ করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সভাপতির বক্তব্য হবে, আপনারা ধন্যবাদ শুনে যাবেন।
পরে দেন, কথা কওয়ার সময় দেবেন।
وكان الله بكل شيء عليما. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমাদের আবুল ভাইকে তার সুন্দর তেলাওয়াত উপস্থাপন করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গণমানুষের প্রিয় নেতা, বাউফলের আপামর জনতার প্রাণের স্পন্দন, কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ জনতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আমরা আমাদের সময় স্বল্পতার কারণে অনেকে স্টেজে আছেন, কথা বলার সুযোগ দিতে পারতেছি না। আমরা আসলে আজকে গণসংযোগ পুরো মদনপুর ইউনিয়নে করবো, দশটি স্পটে আমরা এটা সম্পন্ন করবো। তাই সময় স্বল্পতার কারণে জি আমাদের মাঝে এখন কথা বলছেন দরকারের সম্মানিত জি আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের প্রিয় ভাই মিরাজ খান।
আসসালামু আলাইকুম, আমার নাম মিরাজ, আমি এই এলাকার ছেলে। আমাদের বাড়ি হলো বড় খান বাড়ি, আমার বাবার নাম আব্দুল মান্নান। আমাদের আমাকে হয়তো আমাকে হয়তো অনেক চিনবেন না, অনেক বছর দেখেন না, তবে রিসেন্টলি এই মাসুদ সাহেব প্রোগ্রামে আমি আসছি এবং ওনার সাথে আমি থাকতে চাই। আমাদের এলাকার যে ভাই ব্রাদার আছে এদের সাথে কিন্তু আমাদের কথা হয় নাই। তো আমরা সবাই ওতপ্রোতভাবে জামাত ইসলামের সাথে একসাথে কাজ করতে চাই। এবার আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের মিরাজ ভাইকে। তিনি এই অঞ্চলের Bangladesh জামায়াতে ইসলামী তথা দাঁড়িপাল্লা মার্কায় যে সামনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন আসবে, তিনি ওতপ্রোতভাবে এই অঞ্চলের সকল মানুষকে সাথে নিয়ে ডক্টর শফিকুল ইসলামের নেতৃত্বে আগামী দিনে মদনপুরাকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাবেন এই বিশ্বাস করি আমরা। এ পর্যায়ে আমার সাথে কথা বলবেন আট নং মদনপুরের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সভাপতি এস এম নুরুল্লাহ, মাওলানা এস এম নুরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আট নং মদনপুরা ইউনিয়নের গণসংযোগের এই দরগাহ অনুষ্ঠানের সম্মানিত আমাদের প্রধান অতিথি, আমাদের গণমানুষের কলিজার টুকরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আমাদের সঙ্গে উপস্থিত। আমরা সকলে।
শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা ভাবি যে শুধু বাউফলের নেতা তা না, সারা Bangladesh এ এমন কোন জায়গা নাই যে ডিস্ট্রিক্ট, যে বিভাগ, এমন কোন স্থান নাই যে তার সে পরিচিত না এবং চেনে না। শুধু আমরাই তাকে চিনি না, সেভাবে মূল্যায়ন করতে জানি না, কিন্তু অন্য অন্য জায়গায় দেখছি তাকে শুভেচ্ছা দিয়া তাকে স্বাগতম জানাই জানি। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা গৌরব, কি বলেন, ঠিক কিনা? আমরা আজকে গণসংযোগ, আমরা আশা করি আমাদের যে প্রার্থী আমাদেরকে আল্লাহ দান করছে, এজন্য আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ এই ধরনের একটা মানুষ আমরা চেয়েছিলাম, আল্লাহ আমাদেরকে দান করছে। আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করে এবং ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করে। এবার আমার সংক্ষিপ্ত উদ্বোধনী আলোচনা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সভাপতিকে তার গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করার জন্য। সংগ্রামী উপস্থিতি, এখনো যারা মাঠের বাইরে আছেন সকলকে মাঠে এসে বসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের প্রিয় নেতা, বাউফলের কৃতি সন্তান, বিশেষ করে মধুপুরের সন্তান, Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব dr Shafiqul Islam Masud, জননেতা জনাব dr Shafiqul Islam Masud.